মিটিংয়ে আমি বসবো, মিটিং করব, তবে মিটিমিটি টিং টিং। রং ঢং আমার মতন না হলে নেচে উঠি তিরিং তিরিং। ইরিং বিরিং সিরিং, আলোচিত বিরিং বিরিং অবিরত। ফিরিং ফিরিং সমাধান হলেই ক্রিং ক্রিং শব্দগুলি অভিভূত। ফড়িংয়ের থাকতো যদি দুটো শক্ত শিং, হয়ে যেত সেও ভীম। তিরিং তিরিং উড়ে উড়ে চেঁচিয়ে বলতো চিচিং ফাঁক সিম সিম, সিম সিম চিচিং ফাঁক, দরজার ভেতরে থাক, বন্ধ করো হাঁক ডাক। মিটিং ধিতিং তাং, ধাই ধাই ধররা ধর, কাটো গণতন্ত্রের উঁচু নাক। কাটা যাবে শকুনের নাক, ঢ্যাংকুড়াকুড় বাদ্যি বাজাতে চলছে হাঁক ডাক। মিটিমিটি টিং টিং করতে পারলেই বয়ে যাবে একটি একটি দিন। আন্দোলন করবে ঘটর মটর, মিটিং মিছিল আরও চলবে কতদিন। ঘন্টা বাজবে ঢং ঢং, সেটিং তত্ত্ব গ্রোগ্রাসে গিলে খাবে জনগণ। অভিমানে ঝরে যাবে আন্দোলন, পড়ে রবে জনগণের ভাঙা মন। ইরিং বিরিং সিরিং, বিরিং বিরিং তিরিং তিরিং, লাফিয়ে ক্লান্ত ফড়িং। সেটিং টং টং, ঢং ঢং কত রঙের মিটিং, চিচিং ফাঁক, মিটিমিটি টিং টিং।